একটি শিশু আর কখনো স্কুলে ফিরবে না। আকাশ থেকে নেমে এলো মৃত্যু। একটি মায়ের বুক খালি হয়ে গেল। ছোট্ট স্কুল ব্যাগটা আজও টেবিলের উপরে পড়ে আছে। আকাশ থেকে আগুন নেমে এলো, বই খাতা আর কলম ছাই হয়ে গেল। হে আল্লাহ, এই শিশুগুলোর কি অপরাধ ছিল? ঢাকার প্রাণ কেন্দ্র উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেন কেয়ামতের এক ঝলক নেমে এসেছিল। একটি যুদ্ধ বিমান প্রশিক্ষণের নামে উঠে এসে মাটিতে নামলো অগ্নিকুণ্ড হয়ে, আর তাতে নিঃশেষ হয়ে গেল আমাদের আগামী দিনের প্রজন্ম স্বপ্ন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, মৃত্যু যখন আসে তা কোনো সময় দেখে আসে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ যাকে ভালোবাসেন তার কষ্ট দিয়ে গুনাহ ঝরিয়ে দেন। এই নিষ্পাপ শিশুরা যেন শাহাদাতের মর্যাদা পেয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়ে মারা যায় সে শহীদের মর্যাদা লাভ করে। আমরা বিশ্বাস করি এই শিশুদের রূহ আজ জান্নাতের বাগানের মধ্যে খেলাধুলা করতেছে, আলহামদুলিল্লাহ। এই মৃত্যুর ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আজকের দিন শেষ, আগামীকাল অনিশ্চিত। আপনি কি নামাজে ফিরে এসেছেন? আল্লাহর দুয়ারে ফিরে এসেছেন? আপনার সন্তানের জন্য কি দোয়া করেছেন? কেয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমার সন্তানকে কি শিক্ষা দিয়েছিলে? আসুন আমরা নিজেদের সংশোধন করি। এই দুনিয়ায় কেউই নিরাপদ নয়। আসুন এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ আত্মাদের জন্য, রুহদের জন্য, সোনামণিদের জন্য 1 মিনিট আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াসকিনহুম ফিরদাউস। হে আল্লাহ, এই জাতির ভবিষ্যৎ তুমি হেফাজত করো, এই জাতীয় দুর্ঘটনা যেন আর না ঘটে। আমিন, আমিন, আমিন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সব সময় এই সমস্ত বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে, আমাদের আহলিয়া, আমাদের পরিবার, আমাদের সমাজকে, আমাদের সারা উম্মতি মুসলিমদেরকে আল্লাহ যেন হেফাজত করে। বিশেষ করে আগুন, পানি, বাতাস, এই সমস্ত বড় বড় আযাব গজব থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যে ছোট্ট ছোট্ট সোনামণিরা এবং যারা বড়রা অ্যাক্সিডেন্ট হয়ে আগুনে পুড়ে মারা গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করেন, শহীদি মর্যাদা লাভ করার তৌফিক আল্লাহ দান করেন। যে ভাই এবং বোনদের, যে মাদের বাচ্চা এই দুনিয়া থেকে বিদায় নিল, শহীদি মর্যাদা লাভ করলো, ওই মাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।